হাই এভরিওয়ান, সকলকে স্বাগত এই চ্যানেলে। ফুড এসআই clerkship পরীক্ষাকে মাথায় রেখে এই ভিডিওটিতে জিওগ্রাফি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর ও আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তো প্রথম প্রশ্ন, কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? Option A Jamuna, B Son, C Chambal, D Luni. Answer option C Chambal. Chambal নদীর তীরে কোটা শহরটি অবস্থিত। এই কোটা শহরটি রাজস্থানের একটি জেলা। যদি কোয়েশ্চেন হয় যে কোটা শহরটি কোন রাজ্যে অবস্থিত, তো অ্যান্সার হবে রাজস্থান। নেক্সট কোয়েশ্চেন, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? Option A Nagaland, B Manipur, C Meghalaya, D Arunachal Pradesh. Answer option B Manipur. মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র নিম্নের কোনটি? অপশন এ চীন, B Sri Lanka, C Bangladesh, D Nepal. Answer option A চীন। ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে চীন। নেক্সট কোয়েশ্চেন, কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? Option A Mumbai, B Kanpur, C Delhi, D Kolkata. Answer option C Delhi. দিল্লিকে ভারতের ও এশিয়ার রোম বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, কোন শহরকে গোলাপি শহর বলা হয়? Option A Nagpur, B Jaipur, C Bengaluru, D Mumbai. Answer option B Jaipur. জয়পুরকে গোলাপি শহর বলা হয়। এই জয়পুর হচ্ছে রাজস্থানের রাজধানী। এই কোয়েশ্চেন হয়েছে জয়পুর কোন রাজ্যের রাজধানী? অ্যান্সার হবে রাজস্থান। নেক্সট কোয়েশ্চেন, কোনটি ভারতের বাগিচা নগরী নামে পরিচিত? Option A Bengaluru, B Imphal, C Shimla, D Kerala. Answer option A Bengaluru. Bengaluru ভারতের বাগিচা নগরী নামে পরিচিত। এই বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালিও বলা হয়ে থাকে। আর এই বেঙ্গালুরু হচ্ছে কর্ণাটকের রাজধানী। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম বৈদ্যুতিন রেল ইঞ্জিন তৈরি হয়? অপশন এ বারাণসীতে, বি কলকাতাতে, সি ভোপালে, ডি চিত্তরঞ্জনে।
অ্যান্সার অপশন ডি চিত্তরঞ্জনে। চিত্তরঞ্জনে ভারতের প্রথম বৈদ্যুতিন রেল ইঞ্জিন তৈরি হয়। নেক্সট কোয়েশ্চেন, উত্তর ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? উত্তর ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? Option A Darjeeling, B Siliguri, C Guwahati, D Shillong. Answer option B Siliguri. শিলিগুড়িকে উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, ফারাক্কা ব্যারেজ কোন নদীর তীরে অবস্থিত? Option A Damodar, B Rupnarayan, C Jamuna, D Ganga. Answer option D Ganga. Farakka barrage Ganga নদীর তীরে অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের মালদহ ও মুর্শিদাবাদ জেলার মধ্যে রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? Option A Bihar, B Arunachal Pradesh, C Paschimbanga, D Sikkim. Answer option B Arunachal Pradesh. Arunachal প্রদেশে ভারতের জনঘনত্ব সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি হচ্ছে বিহারে এবং সবচেয়ে বেশি হচ্ছে বিহারে এবং দ্বিতীয় বৃহত্তম জনঘনত্ব হচ্ছে পশ্চিমবঙ্গের। নেক্সট কোয়েশ্চেন, ভুটানের দীর্ঘতম নদী কোনটি? Option A Raidak, B Teesta, C Kaligandak, D Manas. Answer option D Manas. ভুটানের দীর্ঘতম নদী হচ্ছে মানস। নেক্সট কোয়েশ্চেন, লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা কোনটি? Option A Kannada, B Marathi, C Tamil, D Malayalam. Answer option D Malayalam. লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা হচ্ছে মালায়ালম। নেক্সট কোয়েশ্চেন, ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, B Assam, C Orissa, D Bihar. Answer option C Orissa. Bhitarkanika অভয়ারণ্য উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি ভারতের সুন্দরবনের পরে ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। নেক্সট কোয়েশ্চেন, খাসি ও উপজাতি ও গোরা উপজাতি দেখা যায় কোন রাজ্যে? এটা একটু মিস্টেক আছে। কোয়েশ্চেনটা হতো যে খাসি ও গোরা উপজাতি দেখা যায় ভারতের কোন রাজ্যে? Option A Meghalaya, B Tamil Nadu, C Madhya Pradesh, D Kerala.
Answer option A Meghalaya. Meghalaya রাজ্যে খাসি ও গারো উপজাতি দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন, কচ্ছের রণ কোথায় অবস্থিত? Option A Punjab, B Maharashtra, C Rajasthan, D Gujarat. Answer option D Gujarat. কচ্ছের রণ গুজরাটে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? Option A Maharashtra, B Karnataka, C Kerala, D Uttarakhand. Answer option C Kerala. Silent Valley কেরালায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয়? Option A Orissa, B Madhya Pradesh, C Chhattisgarh, D Karnataka. Answer option A Orissa. সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয় উড়িষ্যাতে। নেক্সট কোয়েশ্চেন, ম্যানগ্রোভ বনভূমির অপর নাম কি? অপশন এ খেদাবন, বি কাদাবন, সি বাদাবন, ডি চাঁদাবন। অ্যান্সার অপশন সি বাদাবন। ম্যানগ্রোভ অরণ্যের অপর নাম বাদাবন। নেক্সট কোয়েশ্চেন, কোন রাজ্যের উপকূলকে করমণ্ডল বলা হয়? Option A Tamil Nadu, B Kerala, C Karnataka, D Orissa. Answer option A Tamil Nadu. Tamil Nadu রাজ্যের উপকূলকে করমণ্ডল উপকূল বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, পূর্ণা কোন নদীর উপনদী? Option A Narmada, B Luni, C Tapti, D Damodar. Answer option C Tapti. Purna Tapti নদীর উপনদী। তো এই ছিল বেশ কিছু জিওগ্রাফি থেকে এমসিকিউ প্রশ্নের অ্যান্সার। এই ধরনের টপিক ওয়াইজ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching.